মেরাজ অর্থ হল ঊর্ধ্বগমন। লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী মূলত শবে মেরাজ হিসেবে পরিচিত। এই রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিকভাবে ঊর্ধ্বাকাশে গমন করেছেন এবং মহান আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন। খোলা জানালার আজকের এই পর্বে আমরা জানব শবে মেরাজের ঘটনা ও এর ইতিহাস। শবে মেরাজে আল্লাহর পক্ষ থেকে নবীজিকে তিনটি উপহার দেয়া হয়: পাঁচ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ আয়াতগুলো এবং এই উম্মতের মধ্যে যারা শিরক হতে মুক্ত থেকে মৃত্যুবরণ করবে তাদের গুনাহগুলো মাফ করে দেওয়ার ঘোষণা। জানা যায়, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বজ্ঞানে সশরীরে জাগ্রত অবস্থায় জিব্রাইল আলাইহিসসালাম ও মিকাইল আলাইহিসসালামের সঙ্গে বিশেষ বাহন বোরাকের মাধ্যমে মেরাজের রাতে সফর করেন। তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন। এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রফরফ বাহনে আরশে আজিম পর্যন্ত পৌঁছান ও আল্লাহ পাক রব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করেন। পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে আসেন। যদিও প্রথমে যখন নবীজিকে বোরাকে তোলা হচ্ছিল তখন বোরাক ঔদ্ধত্য দেখালো। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, মুহাম্মাদের ক্ষেত্রে এরকম করছিস, তোর উপর এর চেয়ে শ্রেষ্ঠ কেউ কোনোদিন চড়েনি। এ কথা শুনে বোরাক ঘাড়মাক্ত হয়ে গেল। এটি সূত্র তিরমিজি হাদিস। ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব আছে, কারণ এই মেরাজের মাধ্যমেই মুসলমানদের জন্য নামাজ আবশ্যক অর্থাৎ ফরজ নির্ধারণ করা হয়। এই মেরাজের মাধ্যমেই দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নির্দিষ্ট করা হয়। এই সফরে নবীজিকে জান্নাত ও জাহান্নাম ভ্রমণ করানো হয়। নবীজি বলেন, জান্নাতের প্রাসাদগুলো মুক্তার তৈরি ও মাটি মেশকের তৈরি। নবীজি তার এই সফরে একদল লোক দেখলেন যারা নিজেদের নখ দিয়ে তাদের নিজেদের গাল ও বুকে আঁচড় কাটছিল। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? উত্তরে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা ওই সমস্ত লোক যারা গীবত করত ও মানুষকে লাঞ্ছিত করত।
জান্নাতে নবীজির সাথে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাক্ষাৎ হলে তিনি নবীজিকে বলেন, আপনি আপনার উম্মতের কাছে আমার সালাম পৌঁছে দেবেন আর তাদেরকে বলবেন জান্নাতের মাটি পবিত্র ও সুঘ্রাণযুক্ত, এর পানি সুমিষ্ট ও এর ভূমি সমতল ও উর্বর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফিরে আসার পর মুশরিকরা মেরাজের ঘটনা শুনে কটাক্ষ ও উপহাস করতে লাগলো। বিভিন্নভাবে নবীজির দিকে প্রশ্ন ছুটতে লাগলো। কাফের মুশরিকদের কথা শুনে নবীজি বিব্রত হতে থাকলেন। নবীজি বললেন, এরকম বিব্রতকর পরিস্থিতিতে আমি আগে পড়িনি। আল্লাহ তাআলা প্রিয় বন্ধুকে সাহায্য করলেন। নবীজির চোখের সামনে মেলে ধরলেন বায়তুল মুকাদ্দাসের দৃশ্য। নবীজি দেখে দেখে তাদের প্রত্যেকটি জিজ্ঞাসার বিস্তারিত জবাব দিলেন। এটির সূত্র হল সহিহ বুখারী ও মুসলিম। মক্কার কোনো এক পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কাফেররা তাকে মেরাজের মতো বিস্ময়ের কথা বলে বলল, তবুও কি তুমি তাকে বিশ্বাস করবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক আকাশ আস্থা নিয়ে সুদৃঢ় কণ্ঠে বলে উঠলেন, আমি তো এর চেয়েও আরো দূরের অনেক জটিল বিষয়ও তাকে বিশ্বাস করি। তার কাছে আসমানি বার্তাগুলোর ওপর রয়েছে আমার অটল বিশ্বাস ও সুদৃঢ় ঈমান। এর সূত্র হল তিরমিজি হাদিস। সবশেষে বলা যায়, শবে মেরাজ ইসলামের অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মধ্যে একটি। সারা মুসলিম বিশ্ব এই দিনটিকে যথাযথ সম্মান ও মর্যাদা সহিত পালন করে থাকে। এতক্ষণ খোলা জানালার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি।